আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম অনেকদিন পরে। তো আজকে আমরা বেশ কিছু কালেকশন দেখাবো। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা ল্যাপটপ যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। আর আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, অথবা আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হয় এবং ডেলিভারি চার্জ কিন্তু 250 টাকা। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু মাউস ফ্রি পাচ্ছেন, চার্জার পাচ্ছেন। আজকে আমরা প্রথমে যে ল্যাপটপ শুরু করবো ইনশাআল্লাহ, এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার মডেল হলো X441U, X441U। এটার প্রসেসর হিসেবে থাকছে পেন্টিয়াম 7 জেনারেশন। এটা প্রসেসর থাকছে পেন্টিয়াম 7 জেনারেশন, র্যাম থাকছে 4 জিবি, আর এটার এসএসডি থাকছে 128 জিবি এসএসডি, পাশাপাশি 500 জিবি হার্ড ডিস্ক থাকছে। এটা ডিসপ্লে 14 ইঞ্চি ডিসপ্লে। আর ল্যাপটপটা দেখেন, ল্যাপটপটা স্লিম আছে। তো আপনারা যারা স্লিম ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা দিয়ে কিন্তু আপনারা টুকিটাকি সকল ধরনের কাজই করতে পারবেন। আর এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 3 ঘন্টা। এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 3 ঘন্টা। Pentium 7 generation, 4 GB RAM, 500 GB hard disk, পাশাপাশি 128 জিবি এসএসডি দেওয়া আছে। ল্যাপটপটা বেশ ভালো, অল্প বাজেটের মধ্যে নিতে পারবেন। এই ল্যাপটপটার প্রাইস রাখছি আমরা মাত্র 10,000 টাকা। 10,000 টাকার মধ্যে কিন্তু পেন্টিয়াম 7 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আসুসের। দেখেন ল্যাপটপটা মোটামুটি অনেক ফ্রেশ আছে এবং অল ওকে আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়। তো এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা হলো মূলত হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। তো আপনারা যারা লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। তো এটার মডেল Lenovo B4080, Lenovo B4080। আর এটার আমরা কনফিগারেশন দেখাচ্ছি। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i5 5 generation, RAM থাকছে 8 জিবি, আর এসএসডি থাকছে 128 জিবি এসএসডি। এই ল্যাপটপে দিয়ে কিন্তু আপনারা ফ্রিল্যান্সিং এই কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। যারা ফ্রি ফায়ার পাবজি গেম খেলতে চান তাও খেলতে পারবেন, এবং যারা ভিডিও এডিটিং কাজ করতে চান এটাতে করতে পারবেন। তো এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ আপনারা পাবেন 1.5 থেকে 2 ঘন্টা। এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন 1.5 থেকে 2 ঘন্টা। দেখেন ল্যাপটপটা মোটামুটি অনেক ভালো আছে, Core i5 5 generation, ঠিক আছে, 128 GB SSD, 8 GB RAM দেওয়া আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 14,000 টাকা। Core i5 5 generation laptop পেয়ে যাচ্ছেন, 128 জিবি এসএসডি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 14,000 টাকা। তো এরপরে যারা আপনার গ্রাফিক্সের কাজ করার জন্য ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই লেনোভো ব্র্যান্ডের থিংকপ্যাড ল্যাপটপটা নিতে পারবেন। এটার মডেল হলো E560, E560। আর এটার কিন্তু ফিঙ্গারও আছে। হ্যাঁ, এটার প্রসেসর হিসেবে থাকছে Core i5 6 generation। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i5 6 generation, আর র্যাম থাকছে 8 GB RAM. আর এটার স্টোরেজ হিসেবে থাকছে 128 জিবি এসএসডি। ব্যাটারি ব্যাকআপ আপনি পাবেন মিনিমাম 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন, 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ডিসপ্লে সাইজ 15.6 ইঞ্চি ডিসপ্লে। এটা কিন্তু গ্রাফিক্স আছে, এটার টোটালি 2 জিবি গ্রাফিক্স, পাশাপাশি ল্যাপটপের যে গ্রাফিক্স আছে শেয়ার গ্রাফিক্স, সর্বমোট 4 জিবি গ্রাফিক্স। যারা আপনারা গ্রাফিক্সের কাজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এটাতে কিন্তু 4 জিবি গ্রাফিক্স আছে এবং ফিঙ্গার আছে। দেখেন ল্যাপটপটা একটু বড় সড়ো আছে। যারা একটু অল্প বাজেটের মধ্যে ভালো ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন। এটার প্রাইস রাখছি আমরা মাত্র 15,000 টাকা। Core i5 6 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা ফিঙ্গার সহ। এবং এটার ব্যাটারি ব্যাকআপ 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ডিসপ্লে সাইজ কিন্তু 15.6 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা। তো গাইস, এরপরে আমরা লো বাজেটের মধ্যে একটা ল্যাপটপ দেখাবো। এটা মূলত হলো লো বাজেটের মধ্যে ল্যাপটপ। এটার ব্যাটারি ব্যাকআপ নাই, কিন্তু আমরা এটা সরাসরি চার্জার লাগিয়ে চালাচ্ছি। এটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, এর মডেল হলো Latitude E5410, E5410। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i5 প্রথম জেনারেশন, ফার্স্ট জেনারেশন। ডিসপ্লে 14.5 ইঞ্চি, RAM 4 GB, hard disk 500 GB। এটার ব্যাটারি নাই, সরাসরি চার্জার লাগিয়ে যে চালাচ্ছি। আপনারা সরাসরি চার্জার লাগিয়ে চালাবেন, কোনো ধরনের প্রবলেম হবে না, রাত দিন 24 ঘন্টা চালাতে পারেন। এটার প্রাইস রাখছি আমরা মাত্র 6,000 টাকা। Core i5 first জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন ব্যাটারি ব্যাকআপ ছাড়া। এছাড়া কিবোর্ড ভালো আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 6,000 টাকা। দেখেন আমরা ল্যাপটপটা একটু পিছনে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু ব্যাটারি নাই, সরাসরি চার্জার লাগিয়ে চালাতে হবে। আপনি নতুন ব্যাটারি লাগাতে পারেন, নতুন ব্যাটারির দাম 1500 টাকা। সরাসরি কারেন্টে লাগায় চালাবেন, কোনো ধরনের সমস্যা হবে না। এটা তো অফিসিয়াল কাজগুলো অনায়াসে করতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 6,000 টাকা। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা হলো মূলত হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার প্রসেসর হিসেবে থাকছে কিন্তু Core i5 6 generation, RAM থাকছে 8 জিবি এবং এটার এসএসডি থাকছে 256 জিবি এসএসডি। আর এটার ডিসপ্লে সাইজ 14 ইঞ্চি ডিসপ্লে। দেখেন ল্যাপটপটা অনেক স্লিম আছে। তো আপনারা যারা ফ্রিল্যান্সিং গ্রাফিক্সের কাজ করতে চান তারা কিন্তু লেনোভো ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন। এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, 2 ঘন্টার মতন ব্যাটারি ব্যাকআপ পাবেন এটার। আর এটার মডেল হলো Lenovo IdeaPad 110। দেখেন ল্যাপটপটা ফ্রেশ আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 16,500 টাকা।
16,500 টাকা কিন্তু লেনোভো ব্র্যান্ডের Core i5 6 জেনারেশনের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 16,500 টাকা। এবং প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 15 দিনের, আর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। তো গাইস, তারপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। তো আপনারা যারা একটু লো বাজেটের মধ্যে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ কিনতে চান, তারা কিন্তু এটা নিতে পারবেন। এটার মডেল হলো ProBook, HP ProBook 6570B, 6570B। এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটার ডিসপ্লে কিন্তু পেয়ে যাচ্ছেন 15.6 ইঞ্চি ডিসপ্লে। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i5 third generation, আর এটার কিন্তু ফিঙ্গারও আছে। এটা র্যাম থাকছে 4 জিবি, হার্ড ডিস্ক থাকছে 500 জিবি। তো এই ল্যাপটপটা আমরা প্রাইস রাখছি মাত্র 8,500 টাকা। 8,500 টাকা কিন্তু এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। দেখেন যে ল্যাপটপটা মোটামুটি বেশ ভালো আছে। যারা অফিসিয়াল কাজ করতে চান, তারা কিন্তু এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র 8,500 টাকায়। Core i5 third generation ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। তো তারপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা মূলত হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে? এটা মূলত হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 5 generation, আর র্যাম থাকছে কিন্তু 8 জিবি র্যাম। হ্যাঁ, র্যাম থাকছে 8 জিবি, আর এটার স্টোরেজ হিসেবে থাকছে হার্ড ডিস্ক 500 জিবি। আপনারা চাইলে কিন্তু এসএসডিও আপগ্রেড করতে পারবেন। এটা হার্ড ডিস্ক 500 জিবি এবং র্যাম কিন্তু 8 জিবি। ব্যাটারি ব্যাকআপ কিন্তু বেশ ভালো থাকবে। এটার ব্যাটারি ব্যাকআপ 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। Core i3 5 জেনারেশনের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়। ডিসপ্লে সাইজ কিন্তু 14 ইঞ্চি ডিসপ্লে। এটার মডেল X454L, X454L এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটা মোটামুটি স্লিম আছে। আমরা একটু পিছনে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়। তো তারপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো, এটা মূলত হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো Lenovo E440, Lenovo ThinkPad। হ্যাঁ, এটারও ফিঙ্গার আছে, এটারও কিন্তু গ্রাফিক্স আছে 2 জিবি, আর এটার টোটালি 4 জিবি গ্রাফিক্স। আর এটার প্রসেসর হিসেবে থাকছে Core i7। এটা প্রসেসর হিসেবে থাকছে Core i7 4 generation, RAM থাকছে 8 জিবি, আর ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটা বেশ ভালো আছে, চমৎকার আছে, ফ্রেশ আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকায়। 13,500 টাকা কিন্তু লেনোভো ব্র্যান্ডের থিঙ্কপ্যাড বিজনেস সিরিজের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকায়। টোটালি কিন্তু 4 জিবি গ্রাফিক্স। যারা গ্রাফিক্সের কাজ করতে চান বা ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান বা অনেকে আছে ফ্রি ফায়ার পাবজি গেম খেলবেন, তারা কিন্তু লেনোভো ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র 13,500 টাকায়। আর আমরা লাস্টে যে ল্যাপটপ দেখাবো, এটাও কিন্তু লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো Lenovo G40। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 4 generation, RAM থাকছে কিন্তু 8 জিবি র্যাম, আর এটার স্টোরেজ হিসেবে থাকছে হার্ড ডিস্ক 500 জিবি, এটা ডিসপ্লে সাইজ 14 ইঞ্চি ডিসপ্লে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়। যারা 11,000 টাকায় কিন্তু লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপটা নিতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটাতে কিন্তু উইন্ডোজ 10 সেট আপ করা আছে, আপনারা চাইলে কিন্তু এসএসডি আপডেট করতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়। তো যারা যারা ল্যাপটপ কিনতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ল্যাপটপগুলো কিন্তু যত্ন সহকারে ডেলিভারি করে থাকি। তো তারপরে আমরা একটু লো বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো। এটা মূলত হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ। এটা প্রসেসর হলো পেন্টিয়াম ডুয়েল কোর, র্যাম থাকছে 4 জিবি, হার্ড ডিস্ক 320 জিবি, এটা ডিসপ্লে সাইজ 14 ইঞ্চি ডিসপ্লে। এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন হয়তো 20 থেকে 30 মিনিট ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকায়। 5500 টাকায় কিন্তু এসার ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। তো এরপরে আমরা লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো, থিংকপ্যাড। এটার মডেল হলো X220, Core i5। আমরা একটু ল্যাপটপটা অন করব, ব্যাটারি ব্যাকআপ আছে। আমরা প্রসেসরটা একটু দেখে তারপরে বলছি। আসলে প্রসেসরটা হয় Core i5 হবে, না হলে Core i7 হবে আর কি, মনে পড়ছে না। আমাদের ল্যাপটপটা অন হচ্ছে, অন হওয়ার পরে কিন্তু আমরা দেখে বলছি। এটা ডিসপ্লে সাইজ কিন্তু 13 ইঞ্চি ডিসপ্লে। এটাও কিন্তু লেনোভো ব্র্যান্ডের থিংকপ্যাড। এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর আপনারা কিন্তু লো বাজেটের মধ্যে ল্যাপটপ এগুলো নিতে পারবেন। এটা আমাদের কাছে কিন্তু 3 পিস আছে, প্রায় সেম মডেলের 3 পিস আছে। আমরা ল্যাপটপটা অন করছি, অন করার পরে আমরা একটু প্রসেসরটা দেখে দেন তারপরে আপনাদের বলার চেষ্টা করছি। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন 15 দিনের, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু 6 মাসের। আমাদের ল্যাপটপটা কিন্তু অন হয়ে গেছে। আমরা একটু প্রসেসরটা দেখে আপনাদের বলছি। তো গাইস, এটা প্রসেসর হিসেবে থাকছে Core i5 second generation. এটার processor Core i5 second generation, RAM 4 GB, hard disk 500 GB. এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 8,000 টাকায়। Core i5 second generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র 8,000 টাকায়। তো গাইস, আমাদের কাছে লেনোভো ব্র্যান্ডের আরো দুইটা ল্যাপটপ আছে, সর্বমোট 3টা ল্যাপটপ আছে। তো যারা লেনোভো এই ল্যাপটপগুলো নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে যত্ন সহকারে ডেলিভারি করে থাকি। আর আপনারা অথবা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে আপনারা ল্যাপটপগুলো নিতে পারবেন।
তো আমাদের এই ল্যাপটপটা অন হচ্ছে, আমরা অন হলে আমরা একটু কনফিগারেশনটা দেখে আমরা বলছি। আর এটাতেও কিন্তু ফিঙ্গার দেওয়া আছে, দেখেন এই যে ফিঙ্গার দেওয়া আছে। আর এটারও ডিসপ্লে কিন্তু 13 ইঞ্চি ডিসপ্লে। যারা টুকিটাকি কাজ করার জন্য একটু লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারেন। এই ল্যাপটপগুলো বেশ ভালো স্পিড আছে, হ্যাঁ বেশ ভালো স্পিড আছে। আমরা এটারও আমরা একটু কনফিগার প্রসেসরটা একটু দেখে আপনাদের বলছি। তো গাইস, এটার প্রসেসর হলো Core i7 second generation, ওইটা হলো Core i5, এটা হলো Core i7 second generation. আপনারা Core i7 second generation এই ল্যাপটপটা নিতে হলে এটা লাগবে মাত্র 8500 টাকা। তো আপনারা যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।